টুথব্রাশের লুকানো ও অজানা কথা। টুথব্রাশে ১০০ মিলিয়নের বেশি ব্যাকটেরিয়ার বসবাস, যার মধ্যে রয়েছে ইকোলাই এবং স্টাফাইলোকক্কাই ব্যাকটেরিয়া। এক গবেষণায় টুথব্রাশের মধ্যে মলের সঙ্গে সম্পৃক্ত জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে, কিন্তু এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ মানুষের মুখ ব্যাকটেরিয়া দিয়েই পরিপূর্ণ, আর এ কারণেই toothbrush সম্ভবত আমাদের অসুস্থ করে তুলবে না। কিন্তু toothbrush পরিষ্কার রাখার উপায় আছে যাতে আমরা সুস্থ থাকতে পারি। ১. মুখের ব্যাকটেরিয়া। মুখের ব্যাকটেরিয়া। মুখে শত শত জীবাণু বসবাস করে, এমনকি প্ল্যাক, যে উপাদান আমরা দাঁত ব্রাশের মাধ্যমে অপসারণের চেষ্টা করি, তা মূলত ব্যাকটেরিয়া দিয়ে গঠিত। এগুলোর কোনোটি উদ্বেগের কারণ হয় না যদি মুখের অস্বাস্থ্যকর ভারসাম্য দেখা না দেয়। মুখে ভালো এবং খারাপ ব্যাকটেরিয়ার একটি ভারসাম্য বজায় থাকে। যদি অস্বাস্থ্যকর ব্যাকটেরিয়া দিয়ে এ ভারসাম্য নষ্ট হয়, তাহলে তা উদ্বেগের কারণ হতে পারে। টুথব্রাশিং এবং দাঁতের ক্ষতি। ইলেকট্রিক toothbrush দিয়ে যখন দাঁত ব্রাশ করা হয়, তখন তা জীবাণুকে ধাক্কা দেয় মাড়ির নিচে যাওয়ার জন্য। এই জীবাণুগুলোর অধিকাংশই যেহেতু মুখে বিদ্যমান থাকে, তাই এগুলো থেকে সম্ভবত অসুস্থ হবেন না। কিন্তু যদি আপনার টুথব্রাশের অন্যরা ব্যবহার করে অথবা আপনি অন্যদের toothbrush ব্যবহার করেন, তাহলে জীবাণু বিস্তৃতি লাভ করবে। toothbrush কি অসুস্থ করে? নিজের toothbrush থেকে সংক্রমিত হবেন না, অর্থাৎ সংক্রমণ সৃষ্টি হবে না। এমনকি আপনার টুথব্রাশের ওপর যদি ব্যাকটেরিয়া থাকে, তাহলেও রোগ প্রতিরোধের ব্যবস্থা অনুপ্রবেশকারী ব্যাকটেরিয়া বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। ফ্লাশিং এর স্থানে টুথব্রাশিং নয়। বাথরুমে যে স্থানে toothbrush সংরক্ষণ করেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধিকাংশ বাথরুমে টয়লেট সিঙ্ক বেসিনের খুব কাছে থাকে। অধিকাংশ মানুষ বেসিনের ওপর toothbrush হোল্ডারে toothbrush রাখেন। যতবার কমোড ফ্লাশ করেন, ব্যাকটেরিয়া বাতাসে ছড়িয়ে পড়ে এবং সেটা টুথব্রাশে সংযুক্ত হয়। টুথব্রাশকে টয়লেট থেকে যতটা সম্ভব দূরে সংরক্ষণ করতে হবে। ব্রাশটিকে সম্ভব হলে মেডিসিন ক্যাবিনেট সংরক্ষণ করা উচিত। আরেকটি বিষয় হলো, ফ্লাশিং এর আগে সব কয়টা টয়লেট লিড বন্ধ করতে হবে, যেন ব্যাকটেরিয়া টুথব্রাশে ছড়িয়ে পড়তে না পারে। Toothbrush holder. Toothbrush হোল্ডারে ব্যাকটেরিয়া স্থান করে নিতে পারে, যা ছড়িয়ে পড়ে টয়লেট ফ্লাশিং এর সময়। ন্যাশনাল স্যানিটেশন ফাউন্ডেশনের সমীক্ষায় দেখা গেছে, toothbrush হোল্ডার তৃতীয় জীবাণুযুক্ত ঘরের আইটেম বা জিনিস। ডিশ স্পঞ্জ এবং কিচেন সিঙ্কের ওপর toothbrush হোল্ডারের অবস্থান, যেখানে ডিশ স্পঞ্জ এবং কিচেন সিঙ্কের পরে toothbrush হোল্ডারের অবস্থানে, যেখানে প্রচুর জীবাণু থাকে। তাই toothbrush হোল্ডারের জীবাণু অপসারণের জন্য নিয়মিত পরিষ্কার রাখতে হবে। toothbrush সংরক্ষণের টিপস। ব্রাশটি ব্যবহারের পর ট্যাপের পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে রাখতে হবে। টুথব্রাশের কভার লাগাবেন না, কারণ আর্দ্র আবহাওয়া ব্যাকটেরিয়ার বংশ বৃদ্ধি করে থাকে। হোল্ডারে ব্রাশ খাড়া করে রাখতে হবে। কারো ব্রাশ ব্যবহার করবেন না বা অন্যকে আপনার ব্রাশ ব্যবহার করতে দেবেন না।
ব্রাশগুলোকে আলাদা করে রাখতে হবে আর একসঙ্গে রাখলে খেয়াল রাখতে হবে একটি ব্রাশ যেন অন্য ব্রাশকে স্পর্শ না করে। toothbrush স্যানিটাইজার কি কাজ করে? কিছু পণ্য রয়েছে যার উৎপাদনকারীরা দাবি করে এগুলো টুথব্রাশকে স্যানিটাইজ করে। কেউ আলট্রাভায়োলেট রে ব্যবহার করে, অন্যরা স্প্রে অথবা রিন্স ব্যবহার করে। কিন্তু ব্রাশ রয়েছে যার ব্রিসল মূলত তৈরি হয় অ্যান্টিব্যাকটেরিয়াল ব্রিসল দিয়ে। এই পণ্যগুলো কিছু জীবাণু মেরে ফেলে, কিন্তু এমন কোনো প্রমাণ নেই এগুলো ব্যবহার করে আপনার অসুস্থতার ঝুঁকি কমবে। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের মতে toothbrush ব্যবহারের পর অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথ রিন্সের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এর ফলে ব্রাশে উপস্থিত ব্যাকটেরিয়ার সংখ্যা কমবে। toothbrush পরিবর্তনের সময় প্রতি 3 থেকে 4 মাস পর পর toothbrush পরিবর্তন করা উচিত। সবচেয়ে বড় কথা, ব্রাশের ব্রিসলগুলো যদি ছিন্ন ভিন্ন হয়ে যায় বা ছড়িয়ে পড়ে তাহলে দ্রুত ব্রাশ পরিবর্তন করতে হবে। বাচ্চাদের ব্রাশ বড়দের চেয়ে দ্রুত পরিবর্তন করতে হবে। ইলেকট্রিক টুথব্রাশের ক্ষেত্রে ব্রাশের হেড পরিবর্তন করে নিতে হবে অন্য ব্রাশের নিয়মের মতোই। আমাদের দেশের প্রেক্ষাপটে সার্বিক অবস্থা বিবেচনায় প্রতি 2 মাস পর পর toothbrush পরিবর্তন করা উচিত, কারণ আমাদের দেশে মাড়ি রোগীর সংখ্যা বেশি। মুখের যত্ন মনে রাখতে হবে, ব্যাকটেরিয়া মাড়ি রোগ, দন্তক্ষয় এবং মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। ব্রাশিং এবং ফ্লাশিং যতটুকু সম্ভব করতে হবে এবং দাঁত ব্রাশ করার আগে অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথ ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করে নিলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ফলে ব্যাকটেরিয়া অনেকাংশে অপসারিত হয় এবং টুথব্রাশে লাগলে সুযোগ পায় না। ফলে ব্যাকটেরিয়া অনেকাংশে অপসারিত হয় এবং টুথব্রাশে লাগার সুযোগ পায় না। তাই দাঁত ও মুখের যত্নের পাশাপাশি টুথব্রাশের যত্ন নিতে হবে এবং যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে।